গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং আমরা সকলে খুবই ভালো আছি। দোল পূর্ণিমার একটা সুন্দর ব্লগ নিয়ে শুরু করলাম দিনটা। তাহলে চলো দোল পূর্ণিমার দিন আমরা কি কি করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করা যাক। আর আজকে যদি আমাদের নতুন কেউ দেখে থাকো, চ্যানেলটাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের পাশে থেকো। তাহলে চলো দোল পূর্ণিমার দিন কী কী করেছিলাম আর সকাল থেকে কীভাবে দিনটা কাটালাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের এই ছোট্ট সদস্য কিছু দুষ্টুমিও তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আজও কত ফুল ফুটেছে দেখো গাছ। এই তুই সকালে তুলসী পাতা খাচ্ছিস কিরে সোনু? মাছ মাংস মুখে তুই এইসব করছিস? এই সোনু, তুলসী পাতা খাচ্ছিস কেন? কাশি হয়েছে সোনু রে? গাছ ফাছগুলো খেয়ে নেয় একেবারে। এই এই বাঁদর।
ওম অপুষ্পন্তু তে ভূতা জীবুতা ভুবিসংগতা যে ভূতা বিঘ্নকর্তারম নশ্যন্তু শিবগয়া। এতে গন্ধ পুষ্পে নম বিঘ্ননাশায় নমঃ। এতে গন্ধ পুষ্পে নম বিঘ্ন পুষ্প সম্ভবে পুষ্পিচয়া বক্রনাশ কুম্পট স্বাহা। ওম অস্ত্রা বৈ ফট দিব্যা শান্ডিল্য গোত্রায় সিজিতা ভট্টাচার্য দিব্যা সপরিবারা বৈ সমর্পিতং ওং নমঃ নারায়ণায় নমো নমঃ। হে নারায়ণ সুস্বাগতম সুস্বাগতম সুস্বাগতম। বলেন শোনো দ্বিজ মহাশয়, কি হতো রোদন কর বসিয়া ধরায়। বিপ্র কহেন কি হইবে বলিলে তোমায়, ফকির কহেন ক্ষতি কি বা দায়। দ্বিজ কহেন নিত্য সেন্দর সোহাগন বন্দে শৈলা সুত গণপতি সিদ্ধিবোদম কামদম। এতে গন্ধ পুষ্পে ওং নমঃ গাং গণেশা বৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে নমঃ গাং গণেশা বৈ। ওম নমো গাং গণেশা বৈ নমো নমঃ। একদন্ত মহাকায় গজানন বিঘ্ন নাশায় পার্বতী প্রিয়।
প্রত্যেক বছরের মতো এবছরও পাশের পাড়া থেকে একটা সুন্দর র্যালি বেরোলো। এই বসন্ত উৎসব উপলক্ষে আমাদের পিসিদের পাড়া থেকে এই র্যালিটা বের হয়, মানে আমাদের ঠিক পাশের গলিতে। বেশ সুন্দর লাগে। এতে করে কি হয় বলো তো, পাড়ার প্রত্যেকটা মানুষের মধ্যে একটা সুন্দর বন্ডিং তৈরি হয়। আর ওদের ওইখানে দেখেছি কালী পুজো বলো, দুর্গা পুজো বলো, নিজেদের মধ্যে একটা খুব সুন্দর অনুষ্ঠান করে। এটা প্রত্যেক পাড়াতে থাকে না। যেরকম আমাদের পাড়াতেই বলতে পারো এই জিনিসটা কখনোই হয় না, যে যার মতো বসবাস করে সে যাই হোক, এটা একটা পার্সোনাল কথাই বলে ফেললাম। যাই হোক, ওইসব দেখতে দেখতে আমার সোনুও চলে এসেছে, বলছে ওইসব দেখতে হবে না, একটু আমাকে আদর কর, তাতে অনেক কাজে লাগবে। তাই তাকে একটু উল্টে পাল্টে আদর করে দিলাম। আমার মনে ভয় হচ্ছে যে ওর গায়ে যদি কেউ রং টং লাগিয়ে দেয় সেই নিয়ে, কিন্তু ওর মধ্যে সেসব কিছুই নেই। ও যাচ্ছে, বাইরে ঘুরছে, এইসব করছে আর কি। এদের র্যালির প্রথমের দিকটায় ছিল বাচ্চারা, দেখো কত সুন্দর করে নাচ করে করে আসছে, বেশ সুন্দর লাগছিল, একদম খুদে খুদে বাচ্চারা। তারপরে ছিল একটু বড় যারা আছে তারা। ওদের পাড়াতে একটা ডান্স স্কুল আছে, ওইখানে এই বাচ্চাগুলো এইসব শেখে, আর বড়রাও শেখে। ওই যে দেখো কি সুন্দর ব্লু কালারের শাড়ি পরে যাচ্ছে, বেশি বড় না, এরা ছোট ছোটই মেয়ে। ওরাও এরখানে মাঝখানটায়, রাস্তার মাঝখানে একটা সুন্দর পারফরমেন্স করবে। তো চলো সবাই মিলে দেখি।
এবার যদি বৃষ্টি বিকেল আসে কিংবা যদি থাকার উৎসব, ভালো রাখার উৎসব। With that, this is your man Doctor Amartya Amos Saha signing out. Till we meet next, keep loving and keep falling in love. ভালো লাগলে শেয়ার এন্ড subscribe করতে কিন্তু
আমাদের ওগো রাই আমাদের, রাই আমাদের, আমরা রায়ের শ্যাম তোমাদের চাই আমাদের। ওগো রাই আমাদের, রাই আমাদের, আমরা রায়ের শ্যাম তোমাদের, রাই আমাদের বৃন্দাবন বিলাসিনী, রাই আমাদের বৃন্দাবন বিলাসিনী, রাই আমাদের।
নে, থালাটা দেখিয়ে যা।
সব রং একসাথে মিশানো কালার, নিগ্রো রং।
হ্যাঁ ঠিকই তো, রং বলতে আবির মিশিয়েছে, দুই বোনে চটকেছে।
এটা হচ্ছে হোমমেড বাদর রং।
ইচ্ছের লাল নীল সুতোর টানে স্বপ্ন বোনার সময় এখন।
আর আমাদের সোনু এখন একটু বড় হয়ে গেছে বলে সেও এখন বাইরে ঘুরতে গেছে, ঘরে নেই, ওর মায়ের সাথে একটু ঘুরে আসতে গেছে। এই ফুলটা কালী পুজোতেও লাগে, আবার ছবি তোলাতেও লাগে। আর আমাদের এখানে এ নেই বলে, বড় কিছু টপ ফপ নেই বলে, মানে ভালো একটা বড় জায়গা নেই বলে হাতে ধরেই ছবি তুলে নিয়েছি আমরা। দেখো মানুর অনেক ছবি তুলেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব শর্টস ভিডিওর মাধ্যমে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর মানুষ তো একদম, আর আমাদের লাল হাতটা দেখা এরকম করে, লাল আবির কেনা হয়নি, তাই এটা সিঁদুর দিয়ে আমরা কাজ চালিয়ে দিয়েছি।
কি করে দেখো, তবে মুখেরটা তো সিঁদুর না, মুখেরটা আমি।
ও ওর বান্ধবী দিয়ে গিয়েছিল। আর এইটা আমাদের জুগাড়ু লাগিয়ে দিয়েছি। এবার একটা ভালো সুন্দর নাচের ভিডিও মানুর আজকে আসবে, তোমরা please like share comment and subscribe করে আমাদের পাশে থেকো। এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে যেতে গ্যাস ট্যাস পরিষ্কার করে একদম সব পরিষ্কার করা হয়ে গেছে। আর আজকে একটু দেয়ালটাও পরিষ্কার করে দিয়েছি, একদম চকচক করছে আর কি। রান্না টান্না হয় তো, আর যেহেতু আমাদের চিমনি নেই তাই তেলগুলো সব এখানেই মানে লেগে থাকে আর কি, একদম চ্যাট চ্যাট করে। আজকে একদম পরিষ্কার করে দিয়েছি। আর এদিকে জল তুলে রেখে দিয়েছি, বাসন টাসন সব পরিষ্কার, কাপ টাপ ধোয়া, এগুলো জলটা ঝরে গেলে পুছে তুলে দেবো। বাপি যেহেতু বুধবার অফিস যাবে, মাঝে এখনও দুটো দিন এখানে রেখে দিয়ে কিছু লাভ নেই, তাই সব তুলে দেওয়া হবে। ঘুরিয়ে দাও। কি বলছিস?
বলছি সকালবেলা একটু ড্রাই ফ্রুটস খাচ্ছি, আবার এদিকে লুচি তরকারি খাচ্ছি।
ভালো কথা, আরো ভালো কথা।
এটা এটা এটাই হচ্ছে আলটিমেট ডায়েট, লুচি আর হচ্ছে এদিকে মা তরকারিটা একটু দেখাও।
এই যে এদিকে হচ্ছে এটা আলু মরিচের তরকারি আর হচ্ছে লুচি গরম গরম।
হয়ে গেছে?
না না, দাঁড়া দাঁড়া,
দাঁড়া, তোকে তো দিতেই হবে, তোকে তো খেতেই হবে ঝিঙ্কু সোনা।
এদিকে আগে নিয়ে যাস।
এবার
এখন লুচি ভাজা হচ্ছে। আর এই বেটার ছেলে হচ্ছে এখানে চুপ করে শুয়ে আছে। এদিক দিয়ে বাইরে থেকে আলোর হাওয়া আসছে আর কি, তাই ও এখানটা শুয়ে আছে চুপ করে। এখনো মানুষের দোলের মানে রেশটা কাটেনি, এখনো গান বাজনা চলছে সব। আর একটু আগে ভালো ঝড় বৃষ্টি হলো। আবহাওয়া দপ্তরের খবরের ওপর সবসময় ভরসা করা যায় না, কিন্তু এক এক সময় আচমকাই যেন ভরসা করতে ইচ্ছা করে। কেন বলো তো? আজকে বৃষ্টি হওয়ার কথা ছিল প্রচণ্ড, সেরকমই হয়েছে, সাথে ঝড়ও ছিল। তাই বৃষ্টিটা থামতে একটু বারান্দায় গিয়ে গাছগুলোর অবস্থা দেখে এলাম। ঠিকঠাকই আছে, অসুবিধা কিছু নেই। আর বাড়ির প্রত্যেকটা সদস্যর কিছু ছোট ছোট ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে যদি আমাদের নতুন কেউ দেখে থাকো, চ্যানেলটাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের পাশে থেকো। আজকের মতো আমাদের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ পাশে থেকো। আজকের মতো চলি, টাটা।